আচ্ছা, ফুটো দিয়ে কি কিছু হয়, কিছু বেরোয়?
ফুটো দিয়ে হ্যাঁ, অনেক সময় রসও বেরোয়। এটা সাইজে ছোট বড় হয়। এটার মধ্যে একটা ফুটো থাকে। এমন না, এমন না, এমন না। ছেলেদের শরীরে এমন একটা কোন অঙ্গ আছে যেটাতে হাড় থাকে না?
হুম। কি রাম, কি সমস্ত কোশ্চেন তোমার মাথায় আসে কোথা দিয়ে এগুলো বলো তো?
আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
কি অবস্থা, আমি জানি না।
তুমি
কোথায় হাড় থাকে না এমন আমার কোনো জায়গা আছে নাকি?
আছে তো, সেটা আবার সাইজে বড় ছোটও হয়।
কি সর্বনাশ, কি সব ফালতু ফালতু। সাইজে বড় ছোট হাড় থাকে না এমন কি জায়গা হতে পারে?
ভালো না, ভালো না। আছে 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 আছে, তুমি একটু ভাবো। হ্যাঁ, যেটাই ভাবছো সেটাই।
আর
ছেলেদের এমন একটা অঙ্গ যেটাতে হাড় থাকে না। এবং
হাড় তো সব জায়গাতেই থাকে, হাতে পায়ে। হাড় থাকে না এমন কি?
হ্যাঁ, এমন এমন একটা অঙ্গ আছে যেখানে হাড় থাকে না, ভাবো তো।
তো
ছোট বড়ও হয় কিন্তু সাইজে।
তুমি মানে কোশ্চেন করতে করতে একদম পুরো কি যাতা আর কি।
কি আচ্ছা, যা তা আমি কি বললাম, যা তা আমি কি বললাম বলো?
তা হাড় থাকে না এমন কি জায়গা ছেলেদের?
তুমি তুমি জানো না, তুমি জানো না, তুমি জানো, মনে করে দেখো একটু, ভেবে চিন্তে বলো উত্তরটা।
মানে উত্তরটা কি সেই জিনিসটাই হবে?
মানে কোন জিনিসটা বলো? আমি জানি না কোন জিনিসটা হবে ভাই। আমি বলেছি যেখানে হাড় থাকে না।
হাড় থাকে না,
এবারে তুমি বলো। তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি?
হাড় থাকে না কি জিনিস? একটা অন্য কোনো ক্লু দাও।
অন্য কোনো ক্লু? এই তো বললাম, এটা সাইজে ছোট বড় হয়।
এটা তো, এটার মানে কি দাঁড়াচ্ছে? এটার মানে কি দাঁড়াচ্ছে বলো?
কি কি দাঁড়াচ্ছে বলো, আমি কি জানবো কি দাঁড়াচ্ছে, আমি বুঝতে পারছি না তো।
আর কোনো ক্লু দাও।
আচ্ছা, এটার মধ্যে একটা ফুটো থাকে।
তুমি কি বলছো তুমি বুঝতে পারছো?
আমি বুঝতে পারছি, তুমি বুঝতে পারছো?
ফুটো থাকে ভিতরে আবার একটা।
ফুটো থাকে। বলো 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 বলো, তাড়াতাড়ি বলো।
আচ্ছা, ফুটো দিয়ে কি কিছু হয়, কিছু বেরোয়?
ফুটো দিয়ে হ্যাঁ, অনেক সময় রসও বেরোয়।
সর্বনাশ, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
আচ্ছা ভাবো তো। কি পারবো না? আচ্ছা তুমি কি ভাবছো বলো তো? তুমি কি ভাবছো একটু আমাকে উত্তরটা বলো, তাহলে আমি বুঝতে।
এটা কি ঠোঁট হবে?
ঠোঁটে কি ফুটো থাকে নাকি?
মুখের ভিতর তো থাকে।
আরে পাগলি, ওটা তো তোমার স্কিনের সাথে আছে। আমি কি বলছি, একটা বডি পার্ট, মানে শরীরের একটা অঙ্গ, একটা আলাদা অঙ্গ, যেটা, হ্যাঁ, যেটা সাইজে বড় ছোট হয়।
কি অবস্থা!
আবার ওর মধ্যে কোনো হাড় থাকে না, তাহলে ভাবো তো কি অবস্থা,
আবার ফুটো দিয়ে কি হয়?
রসও বেরোয়। আচ্ছা, তোমার কিটা আসছে মাথায়? আমি জানি তোমার নেগেটিভ ছাড়া কিছু। আচ্ছা, কোন পার্টটা মাথায় আসছে?
তা আর কি হতে পারে?
কোন পার্টটা?
আমার তো ঠোঁটটাই মাথায় আসছিল, তুমি বলছো ঠোঁটটা হবে না।
ঠোঁট হবে না, ঠোঁট হবে না, ঠোঁট হতে পারে না।
ঠোঁট না হলে আর কি, আমার তো আর কিছুই মাথায় আসছে না। ঠোঁট না হলে কি হতে পারে?
হ্যাঁ, এটাই তো হচ্ছে ব্যাপার, হাড় ছাড়া কি আছে বলো?
হাড় ছাড়া ছেলেদের বডিতে কি? সত্যি ভগবান, তুমি কি কোথায় যে পাও এই কোশ্চেনগুলো?
বলো বলো,
আমার মাথার কাজ করছে না।
কাজ করছে না?
না, কিছু না, আমি পারবো না, আমি পারবো না, না।
বলো বলো, পারবে না? আমি বলে দিই, উত্তরটা শুনলে কিন্তু তোমার ব্রেন শর্ট হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ বলে দাও। হ্যাঁ বলো, বলো।
দেখো আবার
হ্যাঁ বলো, আমি পারবো না।
পারবে না তো?
না।
উত্তরটা হবে
হ্যাঁ বলো।
ছেলেদের
হ্যাঁ।
বা মেয়েদের দুজনেরই কান।
হ্যাঁ,
কান কান কি কান হবে না?
কান কি করে হবে? তুমি বলেছো হাড় নেই।
হাড় নেই তো।
হ্যাঁ তো কানে হাড় নেই নাকি? এগুলো কি? এই যে এগুলো শক্ত শক্ত, এগুলো কি?
ওইগুলো ওইগুলো হাড়, তাহলে হাড়গুলো ভাঙো দেখি, দেখি কানটা মোড়ো দেখি, মুড়ছে?
হ্যাঁ,
তাহলে কান হাড় ভাঙা যায়? হাড় কি ভাঙা যায় বলো আগে সেটা। তাহলে হাড় থাকলে ওটা মুড়তো?
তুমি বহুত ফালতু আছো। আচ্ছা বলো,
আচ্ছা, আমি যে বললাম এটা কি উত্তরটা কি ঠিক বললাম না ভুল বললাম একটু সবাই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তোমাদের বৌদি ভাই মানতে চাইছে না এটা।
কান কি হবে? তাহলে তো ঠোঁটও হতো, ঠোঁটটাও হতো, আমিও ঠিক বলেছিলাম।
না, ঠোঁট, ঠোঁট মুখের একটা পার্ট, ঠোঁট মুখের একটা পার্ট।
আচ্ছা তোমরা কমেন্ট করে জানাও, তোমার দাদা ভাই ঠিক বললো তো? ঠিক আছে, কমেন্ট করে তোমরা জানাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার।